আজকে বাংলাদেশে এমন একটা ইতিহাস হয়েছে যে কোরআনের কথা এতদিন সরকারের পা চাটে যারা পা চেটে চেটে কথা বলেছে, আজকে পুলিশ ধরতে আসছে, সে একদিকে পুলিশ ধরতে আসছে, সেই তাহেরি আরেক দিক দিয়ে পালাইছে। আমরা কোনোদিন দেখি নাই যে আল্লামা সাইদিকে গ্রেফতার করতে আসছে, আল্লামা সাইদি পালিয়েছে। আমরা কোনোদিন দেখি নাই আল্লামা মামুনুল হককে গ্রেফতার করে করার জন্য পুলিশ আসছে, মামুনুল হক সাহেব পালাইছে। আমরা কোনোদিন দেখি নাই যে রফিক মাদানীকে গ্রেফতার করতে আসছে, রফিক মাদানী পালাইছে। আমরা কোনোদিন দেখি নাই খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবকে গ্রেফতার করতে আসছে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব পালাইছে। আমরা কোনোদিন দেখি নাই হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেবকে গ্রেফতার করতে আসছে, হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব পালাইছে। আমরা কোনোদিন দেখি নাই সাখাওয়াত হোসেন রাজি সাহেবকে গ্রেফতার করতে আসছে, সাখাওয়াত হোসেন রাজি সাহেব পালাইছে। কিন্তু আজকে বাংলাদেশে এমন একটা ইতিহাস হয়েছে যে কোরআনের কথা এতদিন সরকারের পা চাটে যারা পা চেটে চেটে কথা বলেছে, আজকে পুলিশ ধরতে আসছে, সে একদিকে পুলিশ ধরতে আসছে, সেই তাহেরি আরেক দিক দিয়ে পালাইছে। যারা আল্লাহর কোরআনের কথা কেবলমাত্র আল্লাহর জন্যই হক কথাগুলো বলতে পারে, তাদের সামনে পুলিশ আসতে পারে, র্যাব আসতে পারে, তারা পালায় না। আর তাদের মতো ভণ্ড মৌলবীরাই পালায়া যায়, ঠিক না বেঠে? যারা স্বৈরাচারের পাঁচটা গোলাম ছিল, ষোলো বছর মুনাফিকি করেছে এবং কথায় কথায় বলেছে যে আল্লামা সাইদি আল্লামা মামুনুল হককে জেলে নিয়ে যায় আর আমাদেরকে পুলিশ পাহারা দিয়ে ওয়াজ করতে দেয়, আমাদেরকে পুলিশ পাহারা দেয় আর আল্লামা মামুনুল হককে জেলে নিয়ে যায়, তার মানে আমরা ভালো মানুষ। আমি বলেছিলাম না, নবীর সুন্নত তরিকা, নবীর সুন্নত জিন্দা করার জন্য, আল্লাহর কোরআন জিন্দা করার জন্য যারাই কথা বলেছে, নবীর সুন্নত তরিকা অনুযায়ী তারাই জেলে গিয়েছিল। আল্লামা মামুনুল হক হলো সেই সুন্নত তরিকা অনুযায়ী জেলে গিয়েছে। আর তোরা তো জেলে যাওয়ার জন্য ভয় পাস, আমরা জেলে যাইতেও ভয় পাই না, মরতেও ভয় পাই না, কারণ যেখানেই যাব সেখানে আমার বন্ধু আমার আল্লাহ আছে না নাই? আছে। এর জন্য আমার আপনার ভয় শুধু একজনের, আমরা একজনকে ভয় করি, তিনি কে? তিনি কে? আর কাউকে আমরা ভয় পাই না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা ইমানদার হও, তোমাদের কোনো ভয়, তোমাদের কোনো পেরেশানি আছে? আছে। আল্লাহ বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
কিন্তু সেই বদরি কাফেলার মতো ইমানদার আমরা হতে পারি নাই। ইমানদার আমরা এমন ইমানদার হইছি, যখন মিষ্টি খেতে বলা হয় তখন আমরা রাজি আছি, কিন্তু নবী যে উহুদের ময়দানে পাথর খেয়েছেন সেই পাথর খাওয়ার জন্য আমরা রাজি না। ঠিক না বে ঠিক? কিন্তু সুন্নত কি শুধু মিষ্টি খাওয়ার নাম, নাকি উহুদের ময়দানে পাথর খাওয়ার নামও? হ্যাঁ, সুন্নাত। এই জন্য কবি বলেছেন, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় বকরি চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। ঠিক না বে ঠিক? মোহাব্বতে তার খালিদ মোরালি, আবু বকরের মতো পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? এই জন্য সুন্নত জীবনে অর্ধেক না পরিপূর্ণ মানতে হবে। বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস সিলমি কাফাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বললেন, ইমানদার যারা, ইসলাম অর্ধেক মানলে হবে না, ইসলাম মানতে হবে পরিপূর্ণ। কিন্তু মুসলমান আজকে আমরা যারা ইসলাম মানি অর্ধেক মানি না, পরিপূর্ণ মানি। এই যে মাহফিলে যারা আসলেন সবাই কি ফজরের নামাজে আসে? আসে। যে দেশের মানুষ নামাজই পড়ে না, ইসলাম কায়েম করতে চাই হবে কিভাবে? আগে তো নামাজি হওয়ার দরকার। হ্যাঁ, নামাজি পড়েন না আপনি কোন হুজুর নতুন নতুন ওয়াজ করেন, নতুন ওয়াজ কিসের? আবার পুরাতন ওয়াজে আগে আপনি নামাজি হন, পরে আরেক ওয়াজ হবে।
ও মুসলমান, নামে মুসলমান হয়েছে কেবলমাত্র, কাজে আমরা মুসলমান হতে পারি নাই। আমি আপনি তো নামে মুসলমান কেমন, নবীরা আমি আপনি দেখি নাই, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই আমার নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছিল। পাগড়িও ছিল, জুব্বাও ছিল, আমার নবীর পেছনে নামাজ আদায় করেছে পাঁচ ওয়াক্ত, কিন্তু নবী বলেছেন জিহাদের ময়দানে যেতে হবে। আব্দুল্লাহ ইবনে উবাইকে আমার ঝামেলা আছে। জিবরাইল আমিন লিস্ট নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তো মুনাফিকের লিস্টে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে পাঠিয়েছেন। দেখা যায় সর্বপ্রথমে তার নাম, যে ব্যক্তি পাগড়িও পরে জুব্বাও পরে, তার মানে পাগড়ি আর জুব্বা পরলেই বড় মুত্তাকি হওয়া যায় না, তাকওয়া থাকতে হয় অন্তরের ভেতরে। নবী বলেন আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। অন্তর যদি না পাক হয়ে যায়, আর উপর দিয়া যত ভালো থাকে না কেন, এই ভালো থাকার কোনো দাম নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু অনেক সুন্দর ছিল না কালো ছিল? বলেন কালো, কিন্তু লোকটা বড় ভালো। দেখতে বড় কালো, কিন্তু লোকটা বড়, কথা যদি বলেন তো ডিস্টার্ব হয়ে যাবে। বেলাল রাদিয়াল্লাহু আনহু কালো, লোকটা বড় ভালো। শেষ, ওয়াজ তো শেষ হয়ে গেছে অলরেডি, অলরেডি শেষ। লোকমান হাকিম, যার নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে একটা সূরাই নাজিল করে দিলেন, লোকটা ফর্সা না কালো, কিন্তু লোকটা বড়। নবীজি জান্নাতে গেলেন, যাওয়ার পরে দেখলেন কার পায়ের হাঁটার আওয়াজ শোনা যায়। নবীজি বললেন, জিবরাইল, কার পায়ের হাঁটার আওয়াজ আমার আগে শোনা যায়? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতে আপনার আগে কেউ আসে নাই, কিন্তু হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার জমিনে হাঁটে, তার হাঁটার আওয়াজ আল্লাহর তরি জান্নাতের ভিতরে এসে পৌঁছে যায়। আজকে আমরা সুরতে বড় ভালো, কিন্তু দুই দিন তিন দিন চার দিন চললে বোঝা যায় লোকটার ভিতরে শুধু কালো অন্ধকার ছাড়া কিচ্ছু নাই।
ও বন্ধু, ও আমার ভাই, ও আমার মুরব্বী বাবাজি, সুরতে ভালোর দাম নাই। ইবলিসও কিন্তু সুন্দর ছিল, ফেরেশতারা খুব পছন্দ করে তারা নিয়ে গেছিল, আল্লাহ দেখতে খুব সুন্দরই দেখা যায়, তো ওইটা সুন্দরের দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভেতরে তাকওয়া থাকবে ও ব্যক্তি সভ্য হয়ে যাবে, ও ব্যক্তির দাম আল্লাহর কাছে সবচাইতে বেশি। আর যদি তাকওয়া না থাকে, আল্লাহর ভয় যদি অন্তরের ভিতরে না থাকে, অন্তরটা যদি কালো হয়ে যায়, এই দুনিয়াতে দেখতে বড় সুন্দর হয়, কিন্তু কবরে যাওয়ার সাথে সাথে জাহান্নামের আগুনের চেহারাটা কালো হয়ে যাবে। এই জন্য আমার একজন হুজুর, আমার একজন উস্তাদ আমাকে বলতেন, দেখো ওয়াজ মাহফিল করো, সারা বাংলাদেশে মানুষ তো তোমারে ভালো মনে করে, যার কারণে তোমার ওয়াজ মাহফিলে দাওয়াত দেয়। এখন আসলে তুমি নিজেই যদি ভালো না হও তাহলে তো তোমার কাছে কষ্ট লাগবে। তুমি যদি নিজেই নিজের কাছে ভালো হতে পারো, আমি নিজে নিজের কাছে ভালো কিভাবে? আমি ওয়াজ মাহফিলে যাচ্ছি, যে ওয়াজটা আমি করব সে ওয়াজটা আমি নিজে মানি কি মানি না সেটা আগে দেখতে হবে। আমি যে ওয়াজ মানি না সে ওয়াজ আমি সাধারণত করার চেষ্টাও করি না, আর যে ওয়াজ মানি সেটাই করার চেষ্টা করি। ও বন্ধু, আমার ভাই, আমার মুরব্বী ওয়াজেরা, আজকে আমাদের কলব বড় খারাপ হয়ে গেছে। সুন্দর পাঞ্জাবি, সুন্দর টুপি, সুন্দর জামা কাপড় আমরা ঠিকই পরি, কিন্তু আজকে আমাদের অন্তরটা নষ্ট হয়ে গেছে, কারণ আমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ নাই। একবার নামাজ পড়ে আবার নামাজেও সুদ খায়, আছে না নাই? এক যে ব্যক্তি সুদ খাবে সত্তরটা শাখা, সর্বনিম্ন শাখা হচ্ছে সে ব্যক্তি তার মায়ের সাথে জেনা করলো, নাউজুবিল্লাহ জোরে বলা যায় না। আর সবচেয়ে বড় শাস্তি হলো ফাযারু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, সবচাইতে বড় শাস্তি হলো আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করা। আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা পৃথিবীর কারো আছে? আল্লাহর সাথে যুদ্ধ করলে আল্লাহর কিচ্ছু লাগে না, একটা মশাই যথেষ্ট, ল্যাংড়া মশা দিয়ে নমরুদকে আল্লাহ সে বিদায় করে দিচ্ছে। এই জন্য সুদও খাবেন, নামাজও পড়বেন, নামাজ তো আপনার কবুল হবে না। ঘুষ খাবেন, হজেও যাবেন, হজ কবুল হবে না। ও মুসলমান, অর্ধেক মানি, পরিপূর্ণ মানি না। আল্লাহ রাব্বুল আলামিন উদখুলু ফিস-সিলমি কাফাই তাম্মা, পরিপূর্ণ মানো, অর্ধেক মানার ভিতরে কামিয়াবি নাই। আপনি ওজুর উজু করলেন, ওর উজুর ফরজ কয়টা? চারটা। আপনি বলেন শীতের সময় মুখ ধুইলাম, হাত ধুইলাম, মাথা মাসে করলাম, পা ধোয়ার দরকার নাই, এত শীত, এই যে এত শীত, এই চিন্তা করে পাটা আপনি ধুইলেন না। এশার নামাজ কয় রাকাত? আপনি বললেন ওজুর ফরজ তিনটা আদায় করলাম, নামাজও তিন রাকাত পড়লাম, এখন ওযু হইছে না নামাজ হইছে, কোনটা হইছে বলেন তো? হ্যাঁ, আপনারা যেন একটা হইছে না, কারণ ওযু পরিপূর্ণ না করলে পুরা ওযুই বৃথা যাবে। এই মুখ ধোয়াও বৃথা যাবে, হাত ধোয়াও বৃথা যাবে, মাথা মাসে করাও বৃথা যাবে। নামাজ যদি আপনি পড়েন, আপনি আসার নামাজ চার রাকাত, আপনি তিন রাকাত পড়লে নামাজ হবে না, কারণ আল্লাহ বলেছেন চার চারে পড়তে হবে। আমি মুসাফির, আমার জন্য দুই রাকাত, আমি চার রাকাত পড়লেও গুনাহ আছে। আল্লাহ রাব্বুল আবার জামাতের সাথে পড়লে চার রাকাতই পড়তে হবে। এখন কথা হচ্ছে, আমি যদি নামাজ আল্লাহ যেভাবে বলছে, যেমন মাগরিবের নামাজ তিন রাকাত, আপনি চিন্তা করলেন আল্লাহরে খুশি করার জন্য মাগরিব ছয় রাকাত পড়ি নামাজ হবে, কেন হবে না? আল্লাহ যেভাবে বলছে ওভাবেই মানার নামই হচ্ছে ইসলাম। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, কিন্তু দুঃখজনক হলেও বড় সত্য কথা, আজকে আমার দেশে মাহফিল বেশি লোক হয়, আমার দেশের ভিতরে বাজারে ঘাটে লোকের অভাব নাই, কিন্তু আমার দেশে নামাজির বড় অভাব। আমার দেশে মুসলমানের অভাব নাই, কিন্তু আমার দেশে কোরআন তেলাওয়াতকারীর বড় অভাব। সারা বছর যায় এক খতম কোরআন শরীফ পড়ে না, এমন লোক আছে না নাই? পড়বে তো পরের কথা, কোরআন শরীফ সহি শুদ্ধ নাই। কোরআন শরীফ যদি আপনি না পড়তে পারেন, লসটা কোথায়? এই এলাকায় মসজিদ আছে, আপনারা বয়স্ক কোরআন শিক্ষা চালু করেন। হুজুর আছে না? বয়স্ক কোরআন শিক্ষা চালু করবেন বলে ইনশাআল্লাহ। আপনারা হুজুরে বেশি বেশি হাত দিয়ে দিয়ে এটা ঠিক করবেন যে হুজুর পাঁচ হাজার টাকা নেন। আপনাদের ছেলেদেরকে আপনারা পড়ান, ওই মাদ্রাস, ওই ইংলিশ টিচার, বাংলা শিক্ষক, অঙ্ক শিক্ষকরা তিন হাজার টাকা ছয় হাজার টাকা করে দেন, এটার বেতন বাকি নাই। হুজুরের দুইশো টাকা করে ছয় মাস বাকি। কোরআনের কোরআন তেলাওয়াত আপনার ছেলেকে কি শিখাবে হুজুর? হুজুর চিন্তা করে এক প্রাইভেট শেষ করে আরেকটাতে যাই। আর হুজুর যে শিখাবে, হুজুরের প্রতি তো আপনার মহাব্বত ভালোবাসা নাই। শুধু টাকা দিলেই তো পড়ালেখা হয় না, মহব্বত ভালোবাসা, আজমত মহাব্বত দরকার আছে না নাই? হ্যাঁ। আর আপনারা যারা বয়স হয়েছে, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই না, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাবে বলেন তো? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজের হিসাব শুরু হবে। নামাজের ভিতরে যারা প্রথমেই ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে যাবে, এরা পরের ধাপে ধাপে আস্তে আল্লাহ পাক তাদের জন্য সহজ করে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আর নামাজের ভিতরে যদি দরা খেয়ে যান বিপদে পড়ে যাবেন, প্রথমেই বিপদ।
প্রথমেই বিপদ, প্রথমেই বিপদ।
আহ এখন আপনাদেরকে দ্বিতীয় প্রশ্ন করতে চাই।
প্রশ্ন করতে চাই,
একটা করলাম কিসের হিসাব হবে প্রথমে, ওটা হলো নামাজের হিসাব হবে।
নামাজের হিসাব এরপর হচ্ছে
এরপর হচ্ছে নামাজ ভঙ্গের কারণ কয়টা?
ভঙ্গের কারণ কয়টা? কারণ কয়টা?
তৃতীয় প্রশ্ন হচ্ছে এই উনিশটি কারণের ভিতরে প্রথম কারণটা কি আপনারা বলতে পারেন?
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কারণটা কি আপনারা বলতে পারেন?
নামাজে অশুদ্ধ পড়ে, এটা আপনারা শিখেছেন মক্তব থেকে, ঠিক না বে ঠিক?
এটা আপনারা শিখেছেন ঠিক না ঠিক?
এই মক্তবে বাচ্চাদেরকে পাঠায় দিবেন, ফজরের পরে মক্তব যেন কোনোভাবে বন্ধ না হয়।
বন্ধ না হয়।
মক্তবে যারা পড়েছে এক বছর, দুই বছর, তিন বছরও যারা পড়ছে, আজকে তারা অন্যান্য শিক্ষায় শিক্ষিত হলেও ইসলামের জন্য তাদের ভালোবাসা আছে না নাই?
যারা পড়েছে বছর যারা পড়ছে আছে না নাই?
একেবারে কোরআন শরীফ জীবনে পড়েই নাই, দুরূদ শরীফ কারে বলে জানে না, সূরা ফাতিহা পারে না, ওই সময় সুলুক গিয়া পারে তাসলিম নাসরিন আসাদ নূরের মতো হয়ে যায়।
শরীফ কারে বলে মতো হয়ে যায়।
এই জন্য সন্তানকে যদি চান, মৃত্যুর পরে মানুষের সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল বাকি থাকে।
সন্তানকে যদি চান
কয়টা?
বাকি থাকে কয়টা?
তিনটা। এক নম্বর নবী বলেন সাদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসায় যারা দান করবেন, এই মসজিদ মাদ্রাসায় মানুষ নামাজ পড়বে, মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করবে, আপনি চলে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সব আপনার কবরেও পৌঁছায় দিবেন। দুই নম্বরে মানুষের উত্তম কথা, ভালো কথা। আমাদের দেশে এখন ভালো কথা বেশি না খারাপ কথা বেশি? মানে চায়ের স্টলে গেলে দেখবেন যে গীবতের অভাব নাই। গীবত কি কম না বেশি আমাদের দেশে?
কম না বেশি আমাদের দেশে অভাব নাই।
অভাব নাই। এই গীবত কত মারাত্মক গুনাহ। দেখেন গীবত কারে বলে তাও তো আমরা জানি না।
তাও তো আমরা জানি না।
আমার ড্রাইভার একজন জিজ্ঞেস করতেছে, ভাই একজন একটা দোষ করছে, আপনি যে গীবতের ওয়াজ করেন তো এটা আমি বললাম এটা গীবত হবে নাকি?
ভাই
আমি বললাম এই কথাই তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন।
জিজ্ঞেস
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, রাসূল গীবত কারে বলে? নবী বললেন একজনের দোষ তুমি তার অগোচরে বললা, এটাই গীবত।
বললা এটাই কি বল,
এখন আমরা কি মানুষের দোষ তার সামনে বলি, তার তার অগোচরে বলি?
তার অগোচরে বলি, আড়ালে আমরা বলি।
হ্যাঁ, তার আড়ালে আমরা বলি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতে বললেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমরা একজন আরেকজনের বিরুদ্ধে গীবত করো না। আর তোমরা কি এমনটা কেউ পছন্দ করো যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের কাঁচা গোশত খাবে? আমরা কি কেউ আমাদের মৃত ভাইয়ের কাঁচা গোশত খাই? খাই না। এটাকে আমরা কেউ পছন্দ করি? আল্লাহ বলেন না, তাহলে তোমরা ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অপরের গীবত করবা না। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আমরা প্রকৃত জ্ঞানী কে?
আমরা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আত্মসমালোচনা করে।
আত্মসমালোচনা,
আজকে আমরা নিজের চিন্তা বেশি করি না মানুষের চিন্তা বেশি করি?
মানুষের চিন্তা বেশি করি, মাইন্ডের চিন্তা বেশি করি, ওটা কি করছে, ওর মেয়ের ওর ছেলের কি হইল, কত টাকা কামায়, ওর কি অবস্থা, অবস্থা নিজের অবস্থা সেটা আমরা ভাবি না।
মানুষের চিন্তা বেশি করি। ওটা কি করছে, ওর মেয়ের কি হইল, ওর ছেলের কি হইল, ও কত টাকা কামায়, ওর কি অবস্থা, ওর হাল কি। আর আমাদের অবস্থা, নিজের অবস্থা, নিজে যে জাহান্নামের পথে হাঁটছি সেটা আমরা ভাবি না। জোরে বলেন ঠিক না বেঠি?
যদি বলেন
বলেন তো, আমার কবরে যাকে নিয়ে ভাবতেছি সে কি আমার কবরে যাবে?
যাকে নিয়ে ভাবতেছি সে আমার কবরে যাবে?
জোরে বলেন যাবে?
যদি বলেন যাবে, আমি কি তার কবরে যাব?
আমি কি তার কবরে যাব? আহ আহ কেউ যাবে না।
কেউ যাবে না।
কিন্তু আমাদের চিন্তা হচ্ছে তারে নিয়ে, কিন্তু সে আমার কবরে যাবে না।
চিন্তা হচ্ছে তারে নিয়ে, সে আমার কবরে।